দারাজ থেকে মাত্র ২০৮ টাকা দিয়ে এই হেলমেট চিনটা আমি ক্রয় করে নিলাম। এর সাথে আমাকে চারটা ইনস্ট্রুমেন্ট দিয়েছে। চারটা ইনস্ট্রুমেন্টটা এখন আমি এটা হেলমেটে ফিক্স করব। আমার হেলমেটটা নিয়ে নিলাম। হেলমেট চিনটার মধ্যে চারটা ফিতা আছে, দুইটা আছে লক আর দুইটা লক ছাড়া। লক এর মধ্যে লক ছাড়া ফিতা দুইটা লাগিয়ে নিলাম। তারপর হেলমেট চিনটা অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করে পজিশন মতো এনে ফিতা দুইটা টেনে লকগুলো লক করে দেব। লক করে দেওয়ার পর অ্যাকশন ক্যামেরার যে ব্র্যাকেটটা আছে সেই ব্র্যাকেটটা আমি এখানে স্ক্রু দিয়ে লাগিয়ে
আমার অ্যাকশন ক্যামেরার ব্র্যাকেটটা লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে মোবাইল মাউন্টটা লাগাই নেব। মোবাইল মাউন্টটা খুলে নিলাম। মোবাইল মাউন্টটা এখন লাগাই নেব। লাগাই নেওয়ার পর স্ক্রু দিয়ে ভালো করে টাইট করে নিব যেন আমার মোবাইল ঝাঁকিতে খুলে পড়ে নেওয়া যায়। এখন আমি এটা দিয়ে ভিডিও করে চেক করব। ভিডিও করতেছি, আপনারা দেখেন কেমন হচ্ছে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানাবেন অবশ্যই। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।